আশা করছি সকল ধরনের পরীক্ষায় এখান থেকে কমন আসতে পারে। কোন উপদেষ্টা কোন দপ্তরের দায়িত্বে আছে চলুন জেনে নিই। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় অবলিক বিভাগসমূহ হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, তার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়সমূহ অর্থ মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। জনাব ওয়াহিদ উদ্দিন মাহমুদ, পরিকল্পনা মন্ত্রণালয়। ডক্টর আসিফ নজরুল, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, অবসরপ্রাপ্ত, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয়। জনাব আদিলুর রহমান খান, শিল্প মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। জনাব আলী ইমাম মজুমদার, খাদ্য মন্ত্রণালয় ও ভূমি মন্ত্রণালয়। অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার, শিক্ষা মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়। সৈয়দা রেজওয়ানা হাসান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, এছাড়াও পানি সম্পদ মন্ত্রণালয়। জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। জনাব ফারুক আজম বীর প্রতীক, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, নৌপরিবহন মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। মিস নূরজাহান বেগম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। জনাব শারমিন এস মুর্শিদ, সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। ডক্টর আ ফ ম খালিদ হোসেন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। জনাব সুপ্রদীপ চাকমা, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। শেখ বশির উদ্দিন, বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ মাহফুজ আলম, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ সারওয়ার ফারুকী, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়।